আসসালামু আলাইকুম। সবার জন্য খুশির খবর, মোবাইল ইন্টারনেট চালু হয়ে গেছে। এমনকি সবাইকেই 5 জিবি করে ফ্রি দেওয়া হয়েছে। আজকে হচ্ছে 28 তারিখ, রোজ রবিবার বিকাল 3টার পর থেকে মোবাইল ইন্টারনেট চালু হয়েছে। এয়ারটেল বলেন, রবি বলেন, গ্রামীণ সিম বলেন, এমনকি বাংলালিংক, টেলিটক ইত্যাদি সকল সিমের ইন্টারনেট চালু করে দেওয়া হয়েছে। এমনকি প্রত্যেক সিমেই 5 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হয়েছে। তবে এখানে একটা জিনিস ক্লিয়ার করে দেওয়া হয়েছে, তা হচ্ছে যে অনেকের সিমে 30 জিবি ইন্টারনেট ছিল, 10 জিবি ইন্টারনেট ছিল, 50 জিবি ইন্টারনেট ছিল, তবে এখন মেয়াদ শেষ হয়ে গেছে। তারা কি তাদের 50 জিবি, 30 জিবি, 10 জিবি পাবে? না, তারা পাবে না। বরং এইভাবে সিদ্ধান্ত হয়েছে যে সবাইকেই 5 জিবি করে দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে, অনেকের আবার 1 জিবি ছিল, 2 জিবি ছিল, তারা কত জিবি করে পাবে? তারাও 5 জিবি করে পাবে। মোট কথা বলতে পারেন সবাইকেই 5 জিবি করে দেওয়া হয়েছে। আবার এই 5 জিবির মেয়াদও দেওয়া হয়েছে, মেয়াদ হচ্ছে 3 দিন। অবশ্যই এখন আপনারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারেন। মোবাইল ইন্টারনেট উন্মুক্ত করে দেওয়া হয়েছে। 3G, 4G উভয়টি উন্মুক্ত রয়েছে। তবে আগের তুলনায় নেট অনেক স্লো। আর অবশ্যই আপনাদের এখানে কেমন চলছে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই জানতে পারে যে ইন্টারনেট চালু হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।